নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার, তো শনিবার ছুটির দিন, তো আমরা একটু বেরিয়েছি গ্রামের মন্দিরে যাব বলে। মন্দিরে, নেপালের ইসকন মন্দিরে। ওখানে কিন্তু সম্পূর্ণই গ্রাম, আর গ্রামের যে প্রাকৃতিক পরিবেশ, ওখানকার লোকজন, সব কিছুই দেখতে পাবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এখন আমি বাস স্টপেজে চলে এসেছি। এখান থেকে গাড়ি গাড়িতে উঠবো। তোমাদের দাদা ভাই গেছে, কোন গাড়িটা যাবে দেখতে। তো এটা কি দেখে কেউ চিনতে পারছো? আমি কিন্তু আমাদের যে উত্তম দাদা ভাই আছে তাকে কিন্তু এসেছি। এটা নেপালের বাস স্টপেজ, এখান থেকেই মোটামুটি সব রকমের বাস যায়। তো চলো এখন গাড়িতে উঠি, তারপরে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা এখন গাড়ি থেকে নেমে পড়েছি, মন্দিরের প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এখানটা এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো। আর গ্রামের দৃশ্য দেখে আমি তো একদম মুগ্ধ। তোমরাও দেখো কেমন এখানে পরিবেশটা। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। অনেক দিনের পরে এরকম আমি গ্রামে মানে আসলাম, দেখতে পেলাম। যখন আমি দেশের বাড়িতে যাই তখন তো যাই, বাকি সময়টা Kathmandu তেই কেটে যায়। তোমরা দেখো, চোখ জুড়িয়ে যাবে, কত সুন্দর দেখো। এই গ্রামের পরিবেশ দেখতে সবাইয়েরই ভীষণ ভালো লাগে। আর আমার আশেপাশে কি সুন্দর দেখো সবুজ গাছপালা, গাড়ি যাচ্ছে। এই দিকটা দেখো দেশের মতো কি সুন্দর জামা কাপড় মিলেছে। তারপরে এই যে গরু দেখতে পাচ্ছি। আর বেশ মানে সব মিলিয়ে এত ভালো লাগছে কি বলবো। অনেক দিনের পর এরকম একটা পরিবেশ দেখতে পেলাম। এই যে সবুজ ঘাস, আমাদের ওখানটা Kathmandu তে তো এরকম ঘাস টাস গাছপালা খুব একটা দেখা যায় না, মানে ছাদের বাগানে যেগুলো দেখা যায় সেগুলো। আর ওদিকটা একটু দেখাই তোমাদেরকে, দিদি ভাই আর কি করছে দেখো। এই দেখো আমাদের মানে দেশের বাড়িতে যেমন সবাই বসে একসঙ্গে গল্প করে, কি সুন্দর গল্প করছে বসে, বাচ্চাগুলো খেলছে। আর এদিকে দেখো দিদি ভাইরা, এই যে টাইমে জল এসেছে, জামা কাপড় ধোয়াধুয়ি করছে।
आन्टी ए पानी टाइमে आउँछ कि रोजी आउँछ? यो
रोजी आउँछ, रोजी
दिनभरि पर्छ?
पर्छ,
टाइमে आउँदैन?
दिनभरि आउँछ, दिनभरि सदाँ आउँछ।
हाँ, ए झरनाको पानी हो?
हो।
कति राम्रो लागेको यो ठाउँ। म त Kathmandu से आयो। अँ, ওইদিকে দেখো পাখিগুলো কি সুন্দর এ করছে, খেলছে। তোমাদের কেমন লাগছে বলো?
ल खेल न, पानी चाहिन्छ भनेको पानी खेल्छ।
এইদিকে একটা দিদি ভাই এই যে কাপড় টাপড় সাবান দিয়ে দিচ্ছে, ওদিকের একটা দিদি ভাইকে কাচা ধোয়া করে নিচ্ছে, আর সেদিকে সে বর্তন আরে মানে বাসন টাসন মাজছে। আর কুচো কাচারা এদিকে বেশ বসে আছে। আর এখানটা দেখো রাস্তার ধারে রোডের গায়ে, ভালো লাগছে না? তো চলো এখন মন্দিরের দিকে এগিয়ে যাই। এটা হচ্ছে ঝর্ণার জল আসছে। এখন একটু গরমের দিন তো অল্প হয়, মানে অল্প জলটা আসছে। আর যখন বর্ষার দিন হয় পুরো এইগুলো ভরে যায়। আর তোমাদের বলেছিলাম যে গ্রাম দেখাবো, দেখো এটা কত গ্রামের ছবি। আর গ্রামের সাথে সাথে পাহাড়, পাহাড়টা তো দেখে মনে হচ্ছে খুবই কাছে। তো যতটাই এগিয়ে যাচ্ছি মনে হচ্ছে আরও একটু এগিয়ে যেতে হবে, আরও যেতে হবে, এইভাবেই কোথায় যে শেষ তার ঠিক নেই। এটা হচ্ছে ইসকন মন্দিরের রাস্তা। এখানে এসে গাড়ি মানে স্টপেজ, এখানে বাস ট্যাক্সি তারপর পাঠাও, যে কিছুতে করে আসা যাবে এখানে। এইটাই লাস্ট। দেখো মন্দিরের সামনে আসলাম, মানে এবার মন্দিরেই প্রবেশ করব। আর এখানটা তোমাদেরকে দেখাই, এগুলো হচ্ছে মনে হচ্ছে ভুট্টা গাছ। এখানে কিন্তু চারিদিকে দেখো সবুজে সবুজ। এইগুলোকে কি শাক বলে বলো তো? আমাদের কিন্তু গ্রামে ওই শাকগুলো পাওয়া যায়। তোমরা যদি নাম জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাবে। এই দেখো শুধু ভুট্টা গাছ, আরও অনেক খেতি বাড়ি হয়, মানে সবজি টবজি লাগানো হয়।
আর এখানটা দেখে দেখো পুরো একদম সবুজ, এখানটা অতটা পাহাড় দেখতে পাবে না। এই যে এটা রাস্তা, আর এটা হচ্ছে তোমার ট্যাক্সি, মারুতি, এইগুলো পার্কিং করা হয় মন্দিরের সামনে আর কি। ওদিকে একটা এই যে ভুট্টা পোড়ানো হচ্ছে। আর আমি এবার যাব মন্দিরে, তো আমার সঙ্গে তোমরাও চলো, ভগবানকে দর্শন করবে।
এবার দেখো আমি ইসকন মন্দিরের গেটে চলে আসলাম। আর এটা হচ্ছে মেন গেট, এখান দিয়েই প্রবেশ করতে হবে মন্দিরের ভেতরে। তবে এখানে প্রচুর নাম কীর্তন হচ্ছে, তাই আমি একটু ভয়েস দিলাম। আর এখানে এই যে গাড়িগুলো পার্কিং করেছে, মানে ভেতরে যারা গেছেন ভক্তরা তাদের এই মোটর সাইকেলগুলো বাইরেটা পার্কিং করা আছে। আর এই মন্দিরের ভেতরে ওই যে লম্বা একটা বিল্ডিং দেখতে পাচ্ছ যেখানে লাইট জ্বলছে, ওটা কিন্তু খাবারের রেস্টুরেন্ট। তো ওখানে সব রকমের নিরামিষ খাবার দাবার পাওয়া যায়। তো সেটা তোমরা তোমাদেরকে আমি ওখানে গিয়ে দেখাবো। এখানে দেখতে পাচ্ছ ওই যে বাইরে স্টল বসেছে, এখানে এগুলো হচ্ছে সম্পূর্ণ নিরামিষ খাবার, অবশ্যই নিরামিষ হবে, এখানে মন্দির তাই। আর সব রকমের খাবার পাওয়া যায়, ফুচকা, চটপটি, আইসক্রিম, তারপরে তো সানফ্রিজ, অনেক কিছুই আছে। আর এই ভেতরটা, রেস্টুরেন্টের ভেতরে অনেক রকমের মিষ্টি, আরও অন্যান্য কিছু খাবার দ্রব্য সবই পাওয়া যায়। আর এখানে বসে খেতে পারবে। তবে আমি বেশিরভাগই দেখতে পাচ্ছি কেক আইটেম। এই ইসকন মন্দিরে ওনারা গোমাতা পালন করেন, আর ওই গোমাতার দুধ থেকে লস্যি, মিষ্টি টিষ্টি তৈরি হয়। আর আটা দিয়ে আরও যেসব খাদ্য, সে খাদ্যবস্তু সেগুলো কিন্তু তৈরি করেন। ওনারা স্বাস্থ্যের দিকে খেয়াল রেখেই এগুলো কিন্তু নিজে হাতে তৈরি করে থাকেন। এবার দেখতে পাচ্ছেন এখানে কিছু মহিলা ভক্ত, তারা বসে নাম সংকীর্তন করছেন, ওদিকে ছেলেরাও করছেন। তো বেশ ভালোই লাগছে আমার, তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর সেখানে যে দিদিভাইগুলো জামা কাপড় ধুচ্ছিল, ওনাদেরকে আমি জিজ্ঞাসা করছিলাম যে ওখানে কি রোজ জল আসে? তো ওনারা বললো হ্যাঁ, এটা সব সময়। আমি ভেবেছিলাম ওটা টাইমের জল আসে, কিন্তু এখানে ওরকম কোনো ব্যাপার নেই। ওখানে ঝর্ণার জল তো সব সময় জলটা আসে, এনি টাইমই জল পড়ে। আর ওই জলেই ওনারা খাওয়া, জামা কাপড় কাচা, তারপরে বাসন টাসন ধোয়া সব কিছুই করে থাকেন। আর ঝর্ণার জল বলতে যেটা আমি নদী মতো খোলা খোলা বলে এখানে, ওই খোলা থেকে কিন্তু ওই জলটা নয়, একদম পাহাড় থেকে পাইপের মাধ্যমে জলটা আসে, খুব ফ্রেশ ওই জলটা, ওনারা ওই জলটাই ব্যবহার করেন। তো এর পরবর্তী পর্বে আপনারা ইসকনের যে আরও বিভিন্ন কিছু দৃশ্য রয়েছে, তারপরে ইসকন মন্দিরের ভেতরে কেমন ঠাকুর নাম সংকীর্তন সব কিছুই দেখাবো, সেটা পর পরের পর্বে তোমরা দেখতে পাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে।